Mukhang karoti vachalam pangum langhayate girim yat kripa tamaham bande Paramananda Madhavam. চিলমারীতে ধর্মসভা হতে চলছে শুনে আমি আনন্দিত। এর সঙ্গে সম্পৃক্ত সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, অভিনন্দন। আমি কিছু জানি না, তাই চলার পথে, বলার পথে ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পৃথিবীতে, জাগতিক পৃথিবীতে যেটা আছে সেটা সম্পূর্ণ সহায় মাত্র। আজকে আমার পকেটে আছে 500 টাকা, মনের খুব আনন্দ, এই টাকা দিয়ে আমি অতিক্রম করতে পারবো, যাতায়াত করতে পারবো। কিন্তু মৃত্যুর পরে আমাকে এই টাকা কি ইয়া করবে? এই বিল্ডিং কি আমার রক্ষা করবে? এই হুন্ডাই কি রক্ষা করবে? এই ব্যবসা কি আমাকে রক্ষা করবে? কে রক্ষা করবে? আমার সম্পদ। সম্পদ কি? স্রষ্টার আশীর্বাদ। প্রতি কথায় এমন কোনো কাজ নাই, এমন কোনো জায়গায় নাই, যেমন কোনো স্থান নাই, এমন কোনো পাত্র নাই, সেখানে আমরা শ্রদ্ধা নিবেদন না করি। একটা হুন্ডায় যখন আমরা অবতরণ করি, তখন হুন্ডাকে শ্রদ্ধা করা হয় না? গাড়িতে যখন ওঠা হয়, তখন শ্রদ্ধা করা হয় না? শ্রদ্ধার মূলেই আশীর্বাদ। আমরা এত অজ্ঞ, অহংকারে লিপ্ত। আমরা যদি এত অহংকার, অহংকার যার আছে সে তো মানুষই নয়। আমার বলতে তো কিছুই নাই, আমি তো আমার নই, সে চালাচ্ছে, আমি চলতেছি। কেউ যদি বলে যে আমি চলতেছি, সম্পূর্ণ উল্টো কথা। আমি চলি, তিনি আছেন বলে আমি চলতেছি। একটা মানুষ যখন মারা যায়, তখন তো তার সে চলতে পারে না। তাহলে কে চলে গেল? বুঝতে হবে কে চলে গেল। আমি কার শক্তিতে চলি? সেই শক্তিটাকে যদি আমি আহরণ না করতে পারি, না ধরতে পারি, তাহলে তো আমার বৃথা। মনে আসে, মনে যা আসে তাই করবি, কিন্তু বিবেক করবি, বিবেক করবি। যে বিবেক করে না, তার কোনো সংবিধান সম্মত কাজ হয় না। কারণ ফর্মুলা ব্যতীত পৃথিবীতে কিছুই নাই। আসা যাওয়া দুইটারই ফর্মুলা আছে। পেশি শক্তিতে যাতা করতে পারি, এটা সম্পূর্ণ অনর্থক। তাহলে সম্পদ কত প্রকার? দুই প্রকার। একটা সহায় জাগতিক সম্পদ চলার পথে, আর হচ্ছে পারমার্থিক যেটা সম্পদ, সেটা হচ্ছে আমাকে স্বস্তি মুক্তির পথে। মুক্তি। আমার যদি জীবের সান্নিধ্য না থাকে, জীবের আশীর্বাদ না থাকে, তাহলে তো আমি বাইরে যেতে পারবো না, উদ্ধার হতে পারবো না। কারণ ওখান থেকে তো সবকিছু আমার। ঋণ কি? এক কথায় কোনো ব্যক্তি বিশেষে কোনো কিছু গ্রহণ করা মাধ্যমে, হ্যাঁ, কোনো কিছুর মাধ্যমে বা সরাসরি গ্রহণ করা, এটি হচ্ছে কি? বিনিময়ে গ্রহণ করা বা ধার নেওয়া। কোনো কিছু ধার নেওয়া এবং সেই ধারটা যদি আমি শোধ করতে না পারি, তার কাছে ঋণী না? আচ্ছা, ঋণী, তাহলে আমি ঋণী কিন্তু বহু প্রকার হতে পারি। কথা দিয়েও ঋণী হতে পারি। কেমন?
এক ব্যক্তি আপনাকে প্রশ্ন করলো, "বাবা, আমি জোড়গাছ কোথায় যাব, কিভাবে যাব?" সোজা পথ না দেখে দিয়ে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাস। বলে না অনেক সময়? অনেক সময় বলে, সোজা পথ না দেখে দিয়ে উল্টো পথ দেখে দেয়। এই যে আমি তাকে ভুল পথ দেখালাম, এটাও কিন্তু ঋণই। কারোর নিকট ধার লইয়া সেই ধার শোধ না করলে ঋণী হতে হয়। ঋণ প্রত্যক্ষ এবং পরোক্ষ। মেম্বারে বলল, "এই তোমার ভাইয়ের নামের চাউল কয়েক সের তোমার ভাইকে দিও।" তা না করি না, তাকে না দিয়ে কি করলো? নিজে আত্মসাৎ করলো। এটা হচ্ছে পরোক্ষ ঋণ। একজনের কাছে 100 টাকা ধার নিলাম, নেওয়ার পর যদি তাকে শোধ না করা হয়, না করার পরে যদি তার মৃত্যু হয়, সেই ব্যক্তিটা যদি মারা যায়, সেই ঋণটা যদি তার পরিবার পরিজন বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি শোধ না করে, তাকে ঋণী। সেই ঋণী ব্যক্তি কখনো গোলকে যেতে পারে না।